বন্ধুরা, এখন আমরা চোদ্দ নম্বর অঙ্কটা করবো। দেখো চোদ্দ নম্বর অঙ্কে লেখা আছে A minus one by A equal to five হলে A cube minus one by A cube এর মান কত, এটা আমাকে করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখবো দেওয়া আছে। তাহলে কী দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা? দেওয়া আছে দেওয়া আছে আমরা লিখি হচ্ছে A minus one by A equal to হচ্ছে ফাইভ, এটুকু দেওয়া আছে। তাহলে আমরা সুতরাং করব A cube minus one by A কিউবের মান। তাহলে এটুকু সমান যদি আমরা বের করতে চাই তাহলে এটুকু আমরা শুধু লিখতে হচ্ছে এ, তাহলে এটুকু যদি এ ধরি তাহলে হচ্ছে এ কিউব, আর এটুকুকে যদি বি ধরি তাহলে হচ্ছে বি কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা লিখতে পারি মান নির্ণয় সূত্র A minus B whole cube, A minus B whole cube লিখলাম। তারপর লিখবো হচ্ছে plus three A B, A হচ্ছে এ আর বি হচ্ছে ওয়ান বাই এ, তাহলে লিখলাম three A B into A minus B, B হচ্ছে ওয়ান বাই এ, এইটুকু লিখে দিলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা জাস্ট মান বসাই দিব। এটুকুর মান কত ছিল শিক্ষার্থী বন্ধুরা? এটুকুর মান কিন্তু ফাইভ দেওয়া ছিল, তাহলে আমরা লিখলাম এটুকুর মান হচ্ছে ফাইভ, তাহলে ফাইভের উপর হচ্ছে কিউব প্লাস, এখানে দেখো এই এ আর এ কাটা যায়, কারণ হচ্ছে এ হচ্ছে উপরে আর এ হচ্ছে নিচে, তাহলে উপরে নিচে কাটতে পারি, আর তিন একে তিন হয় ইন্টু এটুকুর মান আবার কত, এটুকুর মান আবার হচ্ছে ফাইভ, অর্থাৎ A minus one by A মান ফাইভ দেওয়া ছিল, আমরা উপরেই দেওয়া ছিল এটা। তাহলে এখন আমরা যদি করি, এখানে আছে ফাইভের উপরে কিউব, ফাইভের উপরে কিউব থাকার মানে কি ফাইভকে তিনবার গুণ করা হয়। ফাইভকে যদি আমরা তিনবার গুণ করি, ফাইভকে যদি তিনবার পাঁচ পাঁচ পঁচিশ, আর পাঁচ পঁচিশ হচ্ছে একশো পঁচিশ, তাহলে one hundred twenty five plus তিন দিয়ে ফাইভ দিয়ে গুণ করলে বা থ্রি দিয়ে ফাইভ দিয়ে গুণ করলে হচ্ছে তিন পাঁচা পনেরো। এখন একশো পঁচিশের সাথে যদি আমি কি করি পনেরো যদি যোগ করে দিই, এখানে আছে একশো পঁচিশ আর হচ্ছে পনেরো, তিন পাঁচা পনেরো হলো, তাহলে পনেরো আর একশো পঁচিশে কত, একশো পঁচিশে কত হয় হচ্ছে একশো চল্লিশ। শিক্ষার্থী বন্ধুরা এটাই তার আনসার, তাহলে এন এস আনসার। এইভাবে কিন্তু আমরা অঙ্কগুলো করে ফেলতে পারি। ধন্যবাদ সবাই।